অনি কোথায়? অনি খুঁজে পাচ্ছি না। গাইস, অনি হারিয়ে গেছে নাকি? কোথায় অনি? এত বড় বাসে অনি। ও, তুমি এখানে কি করছো অনি? এদিকে তাকাও, তুমি কোথায় যাবে? পিপি বাড়ি যাবে? ও ঠিক আছে।
একটা প্যান।
আপ্পা দাও, আপ্পা দাও। এই রে বাবা দেখ, বাবা হাই। এই রোদ্রের মধ্যে
টোটো দেখিস চোখে।
অনি, অনি, আমরা এখন ফুচকা খেতে যাচ্ছি। দেখো রোদ্রের মধ্যে হেঁটে হেঁটে।
একটা একটু ঝাল বেশি দিও।
দেখো গাইস, অনি ফুচকা খেয়ে এত ঝালে, এত ঝালে মানে পাগল হয়ে গেছে। আমি কতবার বললাম ফুচকাটা খাস না, খাস না, খুব প্রচণ্ড ঝাল, প্রচণ্ড ঝাল। ও দেখো একটুখানি চেটে খেয়ে আর খেলো না। ওর পাপাকে দেখো কি ফুচকা খাওয়ার ধাই, ওরে বাবা।
চলো আস্তে আস্তে যাও, আস্তে নামবে, আস্তে চলো চলো। আস্তে। কি খাচ্ছি তুই? আইসক্রিম খেতে এত ভালো লাগে না? হ্যাঁ, এই ঠান্ডা খেলি, এই ওটা খেলি, জুস, এখন আইসক্রিম। এই যে প্যাকেটে অনেকগুলো আছে, খাবি? দেখ অনেকগুলো আছে প্যাকেটে। বাবা বাবা বাবা, কি খাওয়ার স্টাইল! ভালো করে খা। এই পালাচ্ছিস কোথায়? এই বাবা, এই এই ছেলে, এই যে আমি।
কিভাবে বসে আছে দেখো ফ্রেন্ড। বিশ্ব ভগবান, কি করে বসে আছে। এখন দুইজনে মারপিট করবে, দেখো গাইস, দেখো দুইজনে এখন মারপিট করবে একটা কলা নিয়ে। একটাই কলা ছিল, কি করে খাচ্ছে।
আমি সকালে
ডাক্তার বসেই আছে, ডাক্তার বসে আছে, ওকে দেয়নি।
সকাল সকাল এই কি কাণ্ড হলো দেখো গাইস, এই যে দেখো মাংকি এসে আমাদের সব কলা খেয়ে নিল। দুটো মাংকি চলে এসেছে দেখো, আমরা তো ভয়ে একদম। এই যে আর একটা, এই যে বসে বসে দেখছে, ওকে দেয়নি তাই ও রাগ করে বসে আছে। ও মাই গড, সব খেয়ে নিল।